সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত মাছ সংক্রান্ত আপডেট দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। কোন সাইজের মাছের কত দাম, কোন মাছটা বেশি চলছে ইত্যাদি বিষয়ে তুলে ধরি প্রতিনিয়ত। আজকেও আমরা কিছু মাছের কালেকশন নিয়ে চলে এসেছি। একে একে আমরা সব মাছগুলি দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রাসকার্প মাছের পোনা। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাসকার্প উল্লেখযোগ্য একটি মাছ। এই মাছগুলো পুকুরের ঘাস, লতা পাতা, জলজ উদ্ভিদ ইত্যাদি খেয়ে বড় হয়ে যায়। সময়ের ব্যবধানে বৃহৎ আকৃতিরও হয়ে থাকে। বর্তমান সময়ে এই মাছগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গ্রাসকার্প মাছের পোনা পাবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ইলশে বাটার পোনা। আপনারা জেনে থাকবেন বাটা মাছ অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে সব থেকে বেশি সুস্বাদু ইলশে বাটা। বাজারে এই মাছগুলোর মূল্য অনেক বেশি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ইলশে বাটার পোনা পাবেন। আমরা ন্যায্য মূল্যে এই মাছগুলো বিক্রয় করে থাকি। এবার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো অরিজিনাল কালি বাউশ মাছের পোনা। যুগ যুগ ধরে সকল মাছের পাশাপাশি চাষি ভাইরা ব্যাপক হারে কালি বাউশ মাছটি চাষ করে আসছেন। এই মাছগুলো অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা। আমাদের কাছে ক্রস কালি বাউশ এবং অরিজিনাল কালি বাউশ দুটোই আছে। আমরা এই মাছগুলি সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মৃগেল মাছের পোনা। মৃগেল মাছটিও খুবই জনপ্রিয় একটি মাছ। মৎস্যচাষী ভাইরা এই মাছটি মিশ্র চাষ করে থাকেন এবং একক চাষও করে থাকেন। আমাদের কাছে বিপুল পরিমাণে মৃগেল মাছের পোনা মজুদ আছে। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা দেওয়া যাবে। মানসম্মত ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
এবং যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। মাছ সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।